জঘন্য খাবার, পোষায়নি। সাফিসিয়েন্ট থেকেও বড় কথা হচ্ছে একটু টেস্টি খাবার হলো তাহলে মনে হবে যে সাফিসিয়েন্ট নয়।
আমি এমনি তো কারোর নামে কোনো নিন্দা ফিন্দা করি না। আমি শেষে ভাত খাওয়া বলে একটু ডাল আলু ভাজা চেয়েছিলাম, আমাকে ডাল আলু ভাজা দেয়নি। আমার শেষ পর্যন্ত আমাকে ওই মাছের বিচ্ছিরি গ্রেভিটা দিয়ে ভাত খেতে হয়েছে। খুব
তো বাথরুমটা তোমাদের সাথে শেয়ার করছি, ওপেন বাথরুম, যেটা বলছিলাম couple friendly. Welcome to Selandian Circle and welcome to another brand new video. তো আমাদের আবার ডিপার্টমেন্টের একটা প্রোগ্রাম, তো এবারে আমরা কোথায় যাচ্ছি সেটা দেখতে থাকো। থাম্বনেল হেডলাইন থেকে নিশ্চয়ই বুঝে গেছো যে আমাদের ট্যুরটা মন্দারমণির ওপর হতে চলেছে। তো কোন রিসর্টে হচ্ছে না হচ্ছে পুরো তো তোমাদের সামনে শেয়ার করতেই থাকবো। তো চলো এবারে আমরা একসাথে যাচ্ছি না, আমাদের জন্য দুটো গাড়ি অ্যারেঞ্জ হয়েছে। তো একটা গাড়িতে কে কে আছে সেটা আমরা দেখাচ্ছি, আর একটা অন্য গাড়িতে যে সিনিয়ররা রয়েছে, জুনিয়ররা রয়েছে, তো মিলিয়ে মিশিয়ে তো যেতে যেতে পুরো তোমাদের সাথে ডিসক্লোজ করবো। তো কৌশিক দা, তো আবার
আমি পরে কথা বলছি, একটু ব্যস্ত আছি।
তো কৌশিক দা তো আগের বারে সুন্দরবনেরটা আমাদের লাস্ট সুন্দরবন হয়েছিল, তারপর দশ মাস পর আমরা মন্দারমণি যেতে পেরেছি, তো বিভিন্ন নানান কারণের জন্য। তো যাই হোক চলো, তো সবার সাথে যেতে যেতে পরিচয় করাবো। তো তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে বোজোদা আছে, কৌশিক দা আছে, সত্যদা, জাহিদদা সবাই আছে। তো ব্রজদা hi hi to hi hi. সত্যদা, জাহিদদা, কৌশিকদা। কৌশিকদা এখন খুব ব্যস্ত, তো কৌশিকদা আবার আমার তোমাদের সাথে পরে ইন্ট্রোটা শুরু করবে। তো চলো যেতে যেতে তোমাদের সাথে আরও কিছু ভিডিও শেয়ার করছি। তো জয়ন্তদা এবারে আমাদের সাথে গাড়িতে যাচ্ছে না, অন্য একটা গাড়িতে যাচ্ছে, তো পরে কথা বলবে এখন। তো এই গাড়িটায় আমরা যাচ্ছি, আর আরেকটা যে গাড়ি আছে সেটা হচ্ছে এই গাড়িটা। তো এই গাড়িটাতে আর ছজন আছে, তো এই গাড়িটা আমরা সাতজন আছি। তো চলো শুরু করা যাক। তো আমরা জাস্ট এবার সায়েন্স সিটি ক্রস করে মা ফ্লাইওভারে উঠবো। তো চলো
মায়ের কোলে উঠে গেছি আমরা। হ্যাঁ,
এই মুহূর্তে আমরা জাস্ট ধুলাগড় যে টোল ট্যাক্স আছে সেটা ক্রস করে একটু দাঁড়িয়ে আছি রিফ্রেশমেন্টের জন্য। তো আবার আমরা এখান থেকে গিয়ে নেক্সট যে স্টেপ আছে কোলাঘাট, তো ওখানে গিয়ে আমরা লাঞ্চ করবো। তো চলো যেতে যেতে এই মোটামুটি মন্দারমণি যাওয়ার রাস্তা সবারই কম বেশি জানা, তো সেটা বেশি দিলাম না। তো একেবারে আমরা মন্দারমণিতে পৌঁছাই যে রিসর্টে থাকছি সেটা তো ভিডিও করবে, তার সাথে ওভারঅল সাইট সিইং কী কী থাকছে সেটা আমরা দেখাবো। তো চলো ভিডিওটা বেশ মজাদার হতে চলেছে, আমাদের জন্য তো মজাদার, কারণ লাস্ট এক বছর আমরা কোথাও যাইনি, সেই লাস্ট সুন্দরবন ট্যুরের পর আবার সবাই একত্রিত হয়েছে। তো চলো দেখা যাক, ভিডিওটা দেখতে থাকো, বেশ মজাদার একটা ভিডিও হতে চলেছে। তো এই গাড়িটাতে সুরজিৎ দা আছে, সৌভিক দা আছে, কৌশিক দা। তো কৌশিক দা এখন কিছু বাইট দিচ্ছে না, কারণ কৌশিক দার মুড নেই, শরীরটা একটু খারাপ। আর জাহিদ দা তো রয়েইছে, তার সাথে সত্যদা।
শরীর খারাপ, সিগারেট ধরাচ্ছে, এসব বুজরুকি মারার কি দরকার?
হ্যাঁ, তো বাট এগুলো কোনো ডিসক্লেমার, এই সব সিগারেট ফিগারেটের ব্যাপার স্যাপার। তো যাই হোক, চলো আমাদের পরের গাড়িটা ক্রস করে গেছে। তো যেতে যেতে এই রাস্তার ভিডিও বেশি করতে চাই না, কারণ একই রাস্তা সবাই দেখতে পাও। জাস্ট টোল ট্যাক্সটা ক্রস করে আমরা দাঁড়িয়েছি, তাই তোমাদেরকে একটু আপডেট দিয়ে দিলাম, আবার পরে দেখা হবে। এরকম আমি বললাম যে আমরা দুপুরে লাঞ্চটা শের-ই-বেঙ্গল রেস্টুরেন্টটা সারবো। তো এই মুহূর্তে আমরা জাস্ট দুটো গাড়ি একসাথে, কারণ আমরা এবারে দুটো আলাদা আলাদা গাড়িতে এসেছি। তো যাই হোক, এখানটা দাঁড়িয়ে একটু দুপুরে লাঞ্চটা করে নিই, একটু রেস্টও হয়ে যাবে, কারণ সেহেতু ছোটো গাড়ি কোমরে লাগছে। তো চলো যাওয়ার টেবিলে তোমার সাথে দেখা হচ্ছে, তার আগে ওভারঅল পরিবেশটা একটু শেয়ার করি তোমাদের সাথে।
আমার একটা কম্পিউটার দে কেউ।
আমরা দুপুরের লাঞ্চের জন্য শের-ই-বেঙ্গল হোটেলে এসেছি, যেটা মেচেদা থেকে জাস্ট ছাড়িয়ে। তো এখানে পুরো টিম আমাদের, তো ভাই আমার বিচ ড্রেসে আছে। তার মূল্যবান কথা আমরা কিছু শুনতে পাইনি এখন অবধি। তো কৌশিক এখন কিছু বলতে চায়,
গাইজ, আমরা শেরে বেঙ্গলে এসেছি, দাঁড়িয়েছি খাওয়ার জন্য, লাঞ্চ করার জন্য। তো আমরা মোটামুটি ওই বারো জন তেরো জনের মতন আছি। তো আমরা এখন লাঞ্চ করব। লাঞ্চ করে শেরে বেঙ্গলের ফিডব্যাক তো তোমরা অনেকেই জানো, অনেকেই পেয়েছো অলরেডি অলওয়েজ, হয়তো অন্য কোনো এ থেকে, ইউটিউবার থেকে বা ভিডিও থেকে, বাট আমরা তোমাকে এক্স্যাক্টলি, মানে তোমাদের অ্যাকচুয়ালি তোমাকে বলছি, তোমাদের এক্স্যাক্ট ফিডব্যাক দেবো নিশ্চয়ই।
দেবো না। তো চলো বেশি কথা বাড়াবো না, চলো ভেতরে যাওয়া যাক।
Thank you. হুম, আচ্ছা, এখনই দিয়েছে মারা, এখনই দিয়েছে মারা, এখনই দিয়েছে মারা।
জানতো দা?
ও এক্সিলেন্ট। চলো, শুধুমাত্র এই গাড়িতে আলাদা আলাদা থাকার জন্য ভাল লাগছে না আর কি।
হ্যাঁ, সেটা আমারও লাগছে না, বাট কিছু করার নেই। তো চলো, এই শের-ই-বেঙ্গলের নিচে একটা বেশ দোলনা আছে, তো সেটা বেশ ফ্যামিলি, তুমি যে ফ্যামিলি নিয়ে আসো সেটা খুবই ভালো। নে ভাই, আমরা জাস্ট শের-ই-বেঙ্গলে খাবার অর্ডার দিয়েছি। তো কিছুজন ফিশ থালি, কিছুজন চিকেন থালি।
আমরা এখন লাঞ্চ করতে বসছি, ঠিক আছে?
ভালো করে কথা বলো।
শের-ই বেঙ্গল হোটেলে সবাই বসেছি, খুব এনজয় করছি।
হ্যাঁ,
খাবারটা আসুক, তারপরে
তো আমরা যে অর্ডার করেছিলাম যে ফিশ থালি আর চিকেন থালি, আমি যদিও ফিশ থালি অর্ডার করেছি, তো খাবার এসে গেছে। দেখো, সরু চালের ভাত আছে, আলু ভাজা, এখানে দুটো সবজি, একটা শুক্তো, একটা মিক্স ভেজ, আর তো ডাল, আর হচ্ছে তো কাতলা মাছের থালি আমরা অর্ডার করেছি, তো সেটাই এসেছে। তো খেতে খেতে আর ভিডিও বেশি করবো না, খাওয়ার পর কৌশিকদার থেকে কমেন্ট রিভিউটা শুনে নেবে, যেটা আমার প্রত্যেকবারের ভিডিওতে থাকে। তো কৌশিকদা খেতে ব্যস্ত, খুব খিদে পেয়েছে। তো হ্যাঁ, তো খাওয়ার পর কৌশিকদা রিভিউ দেবে।
সাংঘাতিক।
সো অলরেডি সবাই খাওয়া শুরু করে দিয়েছে।
বেরিয়েছি, কৌশিকদার মুখ থেকে রিভিউটা শুনে নাও, বলো কিছু।
এক কথায় জঘন্য,
জঘন্য খাবার দাবার শের ই বেঙ্গলে, তোমরা কেউ এদিকে এলে প্লিজ ট্রাই করো না, আমার রিকোয়েস্ট এটা। তো যারা কি কমেন্ট করবে বা কি রিভিউ দিয়েছে আমি জানি না, বাট এক কথায়
নোংরা ভাষায় তো আমি বলতে পারবো না, মানে সম্ভবও নয় বলাটা।
হুম,
জঘন্য খাবার, পোষায়নি। সাফিসিয়েন্ট থেকেও বড় কথা হচ্ছে একটু টেস্টি খাবার হলো তাহলে মনে হবে যে সাফিসিয়েন্ট নয়। এদের মানে জঘন্য খাবার, যা ইচ্ছা তাই, যা ইচ্ছা তাই।
আর ব্যবহারটাও সেরকম। হ্যাঁ, তো সেটাই আমার বলার যে অন্যান্য রিভিউ দেখে যদি যারা কেউ আসো যে শের ই বেঙ্গল ভালো, তো আমার মানে অরিজিনাল রিভিউতে তো বলবো যে তোমরা প্লিজ এইখানটা ট্রাই করো না, অন্য কোনো রেস্টুরেন্ট ট্রাই করো, এতে ফলপ্রসূ হবে। তো চলো আবার যেতে যেতে যদি কোনো ভিডিও করতে পারি ভালো, নাহলে আবার মন্দারমণিতে রিসর্টে গিয়ে শুরু করছি।
গাড়িতে উঠো, গাড়িতে ওঠ, গাড়িতে ওঠ।
ভাই কিছু বল খাবার দাবার নিয়ে, খাবার দাবার নিয়ে কিছু বল।
খাবারের কোয়ালিটি একদমই খারাপ, টেস্টও একদমই নেই। আবার সবচেয়ে বড় কথা ওভার প্রাইস। এই প্রাইসটা আমরা আনলিমিটেড মটন থালি, মাছ ফিশ থালি খেতে পারি।
Over price, insufficient staff, we are unsatisfied.
আমি বলবো আমি বলবো আমি বলবো আমি এমনি তো কারো নামে কোনো নিন্দা ফিন্দা করি না।
Very much late.
আমি শেষে ভাত খাওয়া বলে একটু ডাল আলু ভাজা চেয়েছিলাম, আমাকে ডাল আলু ভাজা দেয়নি। আমার শেষ পর্যন্ত আমাকে ওই মাছের বিচ্ছিরি গ্রেভিটা দিয়ে ভাত খেতে হয়েছে। খুব খারাপ, খুব খারাপ, পোর কোয়ালিটি, ভীষণ পোর কোয়ালিটি।
তুমি বুঝতেই পারছো যে শুধু আমার একার না, বাট সবারই তেরো জনের তো খারাপ লাগতে পারে না, তো নিশ্চয়ই কোনো গণ্ডগোল আছে। তাই আমি বারবার রিকোয়েস্ট করবো যে এই জায়গাটা অ্যাভয়েড করো, তো অন্য কোনো রেস্টুরেন্টে খেলে ভালো লাগবে। তো চলো আবার পরে দেখা হচ্ছে। জাস্ট এখনও আমাদের যে ডেস্টিনেশান যে কাহাবা রিসর্ট, তো সেখান থেকে এখন আমরা মোটামুটি পঞ্চাশ কিলোমিটার দূরে আছি। তো মাঝে একটু জায়গায় দাঁড়িয়ে একটু ডাব খাচ্ছি। তো চলো,
দারুণ দারুণ জায়গা। ডাবটা যা খাচ্ছি, মানে ডাবটা এত ভালো, আমরা এতদিন পর্যন্ত শুনেছিলাম যে কচি ডাব হলে একটু একটু মানে কষা কষা খেতে হয়, কিন্তু কচি ডাবও যে এত মিষ্টি হয় ফার্স্ট টাইম জানলাম।
তো তোমাদের সাথেও সেটা শেয়ার করছি।
Really good, really good.
সত্যদা তো কোনো দিকে নেই, গাড়িতে ঘুমিয়েছে, এখানে এসে ডাব খাচ্ছে। ডাব খেতে সত্যদা ভালোই লাগে বেশি। আর রনিত, রনিত তো সেই সুন্দরবন ভিডিও থেকে দেখতে পাচ্ছ যে ওর বড় বড় ডাব ওর পছন্দ।
এটা ছোট
ও আচ্ছা, ছোটো ডাব নিয়ে এসে এবারে। তো জাহিদা ডাব নিয়ে কিছু বলবে নাকি তুমি?
না।
কৌশিকদা ডাব নিয়ে কিছু বলতে চাও?
আগে খাই গাইস, আমি একটু খাই।
আচ্ছা সুরজিৎ দা, মানে কাকিমা ডাবটা কাটছে, জাস্ট তোমরা খেয়াল করো সেটা, সেটাই তোমার সাথে শেয়ার করছে। দেখো
আহা, অসামান্য, অসাধারণ, দারুণ খেতে।
কি ডাবটা,
ডাবের জলটা রে পাগলা, ডাবের জলটা, উফ।
আচ্ছা ডাবের জলটা, আচ্ছা না আমাদের ডাব খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, ডাব নিয়ে কি বলবো, ডাবের ডাবের দাম কমায়নি, কিন্তু ডাবটা ভালো ছিল, ভালো ছিল।
তো রনিত সেটা নিয়ে কিছু বলতে চায় ডাব নিয়ে। হ্যাঁ ডাবটা ভালো ছিল। তো এরপর আমরা আবার গাড়িতে উঠে যাব, উঠে গিয়ে আমাদের ডেস্টিনেশনের দিকে এগোচ্ছি।
ট্রাকের আগে ঢুকে যাচ্ছি।
তো চলো গাড়িতে উঠি, তাও ভিডিও করছি না, ভিডিও একবারে রিসর্টের সামনে গিয়ে।
আমরা জাস্ট পৌঁছালাম।
জোর ভালো করে বলবো।
আমাদের শঙ্খ জানা ভাই,
তো যাই হোক, আমাদের আইডি কার্ডগুলো ওখানে রিসেপশানে দিতে হবে। তো দেওয়ার পর আমাদের আমাদের আমাদের
দেখা আইডি কার্ডটা দেখা, তুই ইন্ডিয়ান সিটিজেন তো?
তো এটা হচ্ছে রিসেপশান এরিয়া। তো আমরা আমাদের যে রুমগুলো সামনের দিকে আছে, তো চলো যাওয়া যাক। বাট ওভারঅল তোমার আউটলুকটা বেশ গর্জিয়াস বলতে পারো। আর একটা প্রাসাদ প্রাসাদ ভাব আছে যে সামনের ভিলাগুলো, আর ডেকোরেশনটা যে ভালোই লাগছে দেখে। ওভারঅল লুকসটা এরকম, সেটা তোমাদের সাথে দেওয়ার চেষ্টা করছি। আর লাইট দেওয়ার ফলে আরও একটা অন্যরকম লাগছে। তো যাই হোক, চলো যাওয়া যাক। এটা হচ্ছে এনাদের কাহাব বিচ রিসর্টের হচ্ছে ভেন ঘর, এর সাথে এটা হচ্ছে ডাইনিং এরিয়া। তো ওভারঅল ডাইনিং এরিয়াটা এরকম। তো আমরা এখানে জাস্ট আমাদের যে স্ন্যাক্স সেটা অর্ডার দিলাম। তো দিয়ে আমরা একটু যে সুইমিং পুল বা বিচ আছে ওইদিকে যাব। তো চলো যাওয়া যাক। এখানে আমাদের দুটো রুম আছে, আর পাশের যে বিল্ডিংটা আছে ওটা দুটো রুম আছে। তো রুমগুলো মোটামুটি দেখাই, একটা বেসিক ধারণা তোমাদের হবে। সো এদিকে সৌমিক, রনি তার সৌগত থাকছে এই রুমটাতে। তো রুমগুলো মোটামুটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং নতুন যেহেতু হয়েছে রিসর্টটা, তো মোটামুটি একটা গোছানো ভাব আছে। আর এখান থেকে একটা বারান্দা, সো এখান থেকে একটা, যদিও সি ফেসিং রুম না, বাট একটা বারান্দা ব্যালকনি মতো আছে। তো এখানে বসে তোমরা চাইলেই সন্ধ্যাটা উপভোগ করতে পারো। আর বাথরুমটা দেখি তোমাদের সাথে শেয়ার করি। বাথরুমটা মোটামুটি অ্যাভারেজ একটা বাথরুম। হ্যাঁ, এখানে একটা মিরর আছে। তো আর এখানে কম ওরা কফির জন্য কফি মাগ, কফি মেকার সব কিছু দেওয়া আছে, তো তোমরা চাইলেই এগুলো ব্যবহার করতে পারো। তো চলো, এবার আমরা যে রুমটায় থাকছি সেই রুমটায় তোমাদেরকে নিয়ে যাই। তো আমরা থাকছি হচ্ছে এখানে একটা রুমে কৌশিক দা, জাহিদ দা আর সুরজিৎ দা, আর একটা রুমে আমি, ভাই আর সৌভিক দা। এদিকে দুটো রুম আছে আমাদের, হচ্ছে কে থ্রি আর কে ফোর। তো কে ফোরটায় কে ফোরটায় আমরা নাইট স্টে করবো। তো এখানে একটা মোটামুটি কাবার্ড আছে, তো
পর্দা দেওয়া আছে,
কাবার্ড আছে যেখানে তোমরা জামা কাপড় রাখতে পারো।
বাথরুমে পর্দা দেওয়া আছে।
আর এটা এইটা একটা আলাদা ব্যাপার হলো যে এইটা যদি কাপেল ফ্রেন্ডলি এই বাথরুমটা, তো বুঝতেই পারছো যে কেন বলছি। তো এখানে মানে কাপেল এলে তো বাথরুম ভিউ তোমরা এখান থেকে পাও পাবে। আর এখানে একটা মিরর আছে যেখানে তোমরা ইউজ করতে পারো। তো ওভারঅল মানে বেশ ভালো একটা রুম আমাদেরকে প্রোভাইড করা হয়েছে এই রুমটা।
এটা ফাঁকা আছে, এদিকে জল আসবে।
তো বললাম যে এখানে মানে ওপেন বাথরুম বললে যেরকম হয়, তো সেটাই হচ্ছে এই রুমটার বিষয়।
সব দেখে নিল।
এটা হচ্ছে কাপ। তো বাথরুমটা তোমাদের সাথে একটু শেয়ার করছি, ওপেন বাথরুম যেটা বলছিলাম কাপেল ফ্রেন্ডলি। তো এখানে
লাগানো যায় না ভেতর থেকে,
সত্যদা বাথরুমে গেছে, তো বাট কিছু করার নেই।
লিস্টটা কিন্তু দেখা যাচ্ছে, ভিডিও করে নেবে।
আর রুমের যে ভিউ বলছিলাম সেটা দেখো বেশ মানে এক সাইড বড়, কিন্তু বেশ মানে একটা একটা। তো এটা হচ্ছে কৌশিকদার রুম, ইন্টেরিয়রগুলো খুব সুন্দর। তো কৌশিকদার জন্য এই রুমটা পারফেক্ট। তো আমরা মোটামুটি এসে ফ্রেশ হয়ে গেছি, এখন আমরা একটু সমুদ্র দর্শন করতে যাব। তো তার জন্য যে যার মতো করে রেডি হয়ে গেছে। এটা তো ঘড়ির কাঁটা এখন ছটা পঞ্চাশ বাজে, তো আমরা বেরোচ্ছি। তো দেখা যাক তোমাদের সাথে কতটা কি ভিডিও করতে পারি। তো চলো বেরিয়ে ভিডিও করছি আবার। তার আগে তোমাদের সাথে রুম ট্যুরটা আমি করেইছি। তো ওভারঅল একটা ভালোই কিং সাইজ বেড আছে, যেখানে দুজন তো শুতেই পারবে, তিনজনও শুতে পারবে। আর যে মানে ওয়াশরুম আছে সেটা ট্রান্সপারেন্ট ওয়াশরুম, তার সাথে একটা টিভি আছে, তোমার ওদিকে বারান্দা মানে, আর এখানে কাবোর্ড আছে, এখানে টি টেবিল আছে, এখানে একটা সোফা আছে। তো টোটাল ওভারঅল একটা কম্প্যাক্ট রুম। তো তোমরা চাইলেই কেউ কাবাব বিচ রিসর্টে আসতে পারো। তো চলো যাওয়া যাক। তো আমরা খাবার অর্ডার দিয়ে আমরা একটু বিচের দিকে যাচ্ছি, দেখি কতটা কি সমুদ্র কাছে আছে, কারণ এটা অনেকটা দূর এখান থেকে সমুদ্র মানে। তো চলো যাওয়া যাক। এখানে যে আলো আঁধারি ব্যাপারটা সেটা একটা বেশ ভালো খেলেছে এখানে।
তো পুল, সুইমিং পুলটা এরকম, তো রাত্রিবেলা বলে অতটা ভালো বোঝা যাচ্ছে না। তো আমাদের গাড়িগুলো এখানে পার্ক করা আছে, আর এটা হচ্ছে ডেক, একদম ওখান থেকে সমুদ্রটা খুব কাছেই। তো চলো সেটা তোমাদের সাথে শেয়ার করছি।
প্রথম থেকে বল। হ্যাঁ।
তো আমরা খাবারটা অর্ডার দিয়ে তোমাদেরকে যেরকম বললাম যে আমরা বিচে আসবো, একটু সমুদ্রের পাড়ে এসে সমুদ্রের কাছে না এলে একটু মনটা কেমন আনচান আনচান করে। তো যাই হোক, আমরা সমুদ্রের পাড়ে এসেছি, যদিও অন্ধকার চারিদিকে, তো ফোনে ফ্ল্যাশ দিলে ভিডিওটা করছি কোনো রকমে। তো সমুদ্রের পাড়ে অতটা সেরকমভাবে ঠান্ডা নেই, যদিও আমাদের বাড়ির ওদিকেই এখন পনেরো ষোলো টেম্পারেচার কলকাতাতেই, তো এখানে অতটা ঠান্ডা লাগছে না, তাই একটা উপরে সোয়েট শার্ট মতো পরে চলে এসেছি সমুদ্রের পাড়ে। তো চলো সেটাই তোমাদের সাথে একটু ওভারঅল দেখানোর চেষ্টা করছি, কতটা দেখা যাচ্ছে কতটা ভিজুয়ালাইজ হচ্ছে আমি বুঝতে পারছি না, তাও তোমাদের সাথে শেয়ার করছি সেই মোমেন্টটা ক্যাপচার করার জন্য।